Hello everyone, welcome back to my new vlog video. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। যেমনটা তোমরা জানো, আমার ননাসের মেয়ের বিয়ে চলছে। এটা আমার বিয়ের ফাইনাল লুক, দেখে বলবে আমাকে কেমন লাগছে। আর এখানে দেখো কনে একদম বিয়ের জন্য কিন্তু রেডি, আর ওর ফটো শ্যুট চলছে এখানটায়, আর ফটোশ্যুট ভিডিও শ্যুট এইসব নিচ্ছে আর কি। একটু পরেই বিয়েতে বসবে। আর আমিও কনের সাথে একটু ফাঁকতালে ভিডিও করে নিলাম। আর ওকে দেখো খুব সুন্দর কিন্তু লাগছে। আর অবশ্যই বিয়ে বলে কথা, সুন্দর তো লাগতেই হবে। আর বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ছাড়া তো বিয়ে বাড়ি একদমই অসম্পূর্ণ। তাই বিয়ে বাড়িতে আসতে না আসতে কফি, পকোড়া এইসব খেতে আমি একদম ব্যস্ত হয়ে গেছি। আর এখানে কথা বলছিলাম আর কি, তোমাদের রিভিউ দিচ্ছিলাম। আর সাথে একটু বরকেও নিয়ে নিয়েছি। ও না ভীষণ লজ্জা পায় ভিডিওতে আসতে, বলে না আমি আসবো না, তুমি করো। কিন্তু আমি জোর জবরদস্তি বলছি না, আসতেই হবে তোমাকেও। আর বিয়েবাড়িতে অনেক কিছু খাবার দাবার ছিল, কফি ছিল, ভেজ পকোড়া ছিল, আর ফুচকাও ছিল। আর ফুচকা খেতে কারা কারা ভালোবাসো বলবা। আমি জানি ফুচকা খেতে সবাই পছন্দ করে আর আমিও পছন্দ করি। আসলে কি বলো তো, আমি সব কিছু খেতেই পছন্দ করি, আমার সব কিছু খেতেই ভালো লাগে। আর জানো তো ফুচকাটা খেতে কিন্তু দারুণ ছিল, খুব ক্রিস্পি ছিল। আর আমি ফুচকা খাওয়া কমপ্লিট করতে না করতে এখানটায় বর চলে এসেছে। আর বরকে এখানে বরণ করছে, বরণ করে বরকে বিয়েতে বসাবে, তার জন্য বরকে বরণ করছে। আর এই ক্লিপগুলো না সব আমার বর নিয়েছিল, আমি নিচ্ছিলাম না, কারণ এতটাই ভিড় ছিল যে আমার পক্ষে নেওয়া খুবই অসম্ভব ছিল। তাই আমি ওকে বললাম তুমি এই ভিডিওগুলো নাও। আর আমরা পাশে দাঁড়িয়েছিলাম, আমি আর বর্ষা পাশ থেকে দাঁড়িয়ে বর বরের বরণ দেখছিলাম আর কি সবাই মিলে। আর তোমরা কারা কারা আমার ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর বিয়ের যেসব রিচুয়ালস সেই সব রিচুয়ালসগুলো হয়ে গেছে, আমি সব ভিডিও নিতে পারিনি। আর এখানটায় চলছিল হচ্ছে শুভদৃষ্টি, শুভদৃষ্টির ভিডিওগুলো আমি নিয়েছি। আর এখানটায় শুভদৃষ্টি হচ্ছিল, তারপর হবে মালা বদল। আর দেখো দুজনকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও আমাকে জানিও, তাহলে আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতনই ভিডিও দেওয়ার। আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে কে করবে বলো, তোমরা ছাড়া আমি কিছুই না। আর জানো তো ফটোগ্রাফার আর ভিডিওগ্রাফাররা না এত বাজে ব্যবহার করে, আমাদের আমাদের মতো মানুষদেরকে একটু ভিডিওই করতে দেয় না, বলে করতে হবে না ফোন থেকে, তোমরা সরো সরো সরো। তার জন্য আমি ভালো মতন করে শুভদৃষ্টির ক্লিপগুলো নিতেই পারিনি। আর আমাদের বাঙালিদের মধ্যে এইভাবেই শুভদৃষ্টি হয়। তোমরা যারা যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছো তারা তারা আমার ফেসবুকেও একটা পেজ আছে শ্রেয়সী লাইফস্টাইল দিয়ে, তোমরা চাইলে আমার পেজটিকে ফলো করে দিতে পারো। আমার ইনস্টাগ্রামেও একটা অ্যাকাউন্ট আছে অ্যাঞ্জেল শ্রেয় দিয়ে, সেখানে প্রতিদিন সুন্দর সুন্দর রিলস পোস্ট হয়, তোমরা চাইলে সেই রিলসগুলো দেখতে পারবে। আর এখানটায় মালাবদল চলছিল, তারপর আমরা সোজা চলে গেছিলাম খাবার টেবিলে। আর খাবারে তো অনেক কিছু ছিল, ভাত ছিল, ডাল ছিল, স্যালাড ছিল, পাঁপড় ছিল, চিংড়ি পটল ছিল, বড় মাছ ছিল, তারপরে মাটন তো অবশ্যই থাকবে, চাটনি ছিল, দই ছিল, মিষ্টি ছিল। আমরা তো খুব পেট ভরে খেয়েছি, জমিয়ে খাওয়া দাওয়া করেছি। আর খাওয়া দাওয়া ভীষণ টেস্টি ছিল।
তোমরা যারা যারা কষ্ট করে এতক্ষণ ধরে আমার এত সুন্দর ভিডিওটা দেখলে তাদের তাদের অনেক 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 ধন্যবাদ। তোমরা প্লিজ এইভাবেই আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আগে কিছু করতে পারি। আর আজকের মতো এতটুকুই, আর একটা অন্য কোনো নতুন vlog video নিয়ে তোমাদের সামনে আসবো। চলো টাটা, বাই বাই।